বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, আজকে সকালবেলা পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম। এসে দেখি পাম বাগানের মধ্যে এত পাতালকর হয়েছে, তা তোমাদের কি বলবো। তো চলুন বন্ধুরা, তোমাদের দেখাবো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি খাওয়ার জিনিস পাওয়া যায়। আজকের আমার এই ভিডিওর টপিক পাতালকর নিয়ে। তা বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে খাওয়ার কোনো জিনিসের অভাব নেই। মাছ থেকে শুরু করে পাতালকর, কাঁচকলা, কুমড়ো শাক, উচ্ছে, কোনো কিছু খাওয়ার অভাব নেই। কাঁচা লঙ্কা সব পাম বাগানের মধ্যে পাওয়া যায়, কিন্তু একটু সময় নিয়ে, টাইম নিয়ে খুঁজতে বেরোতে হবে। পাম বাগানের মধ্যে খুঁজলেই পাওয়া যাবে। দেখতে পাচ্ছ সব পাম বাগান। চলো বন্ধুরা, তোমাদের দেখাবো যে পাম বাগানের মধ্যে কি পরিমাণে পাতালকর হয়েছে। অনেকে বলে পাতালকর, কেউ বলে মাশরুম। তা চলুন বন্ধুরা, দেখাই তোমাদের আজকে। তা বন্ধুরা, আমার সঙ্গে দুই বন্ধু কাজ করছিল, এক বন্ধু মালয়েশিয়া আর এক বন্ধুর বাড়ি ইন্ডিয়া কলকাতায়। এই ঘাস মারা ওষুধ দিতে দিতে দেখেছে, তাই যে পাতালকর তুলছে, এইসব তুলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাতালকর। তো মালয়েশিয়ার পাম বাগানে বন্ধুরা কোনো কিছুর খাওয়ার অভাব নেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব পাতালকর তুলছে। কত পাতালকর হয়েছে পাম বাগানের মধ্যে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু তুলতে একটু লেট হয়ে গেছে, মনে হচ্ছে আগের দিন হয়েছে আর আজকে আমরা এসেছি পাম বাগানে এসে আমাদের চোখে পড়েছে। রাকেশ, কি তুলছো?
এই যে পাতাল কর তুলছি, আজকে দেখলাম। ও
ও, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে পাতাল করেও পাওয়া যায়? হ্যাঁ?
অ্যাভেলেবেল, এখন সিজন, এখন পাওয়া যাবে।
পাওয়া যাবে? হ্যাঁ?
হুম, Batang
ও পাতাল কর, হ্যাঁ
Musim ini kayu.
দেখতে পাচ্ছ, আঙ্কাট আঙ্কাট এই আঙ্কাট। তাই বন্ধুরা, পাতাল কর আমরা যেগুলো বেশি ফুটে গেছে রেখে থুয়ে চলে যাচ্ছি। তা বলছে যে রেখে যাওয়া যাবে না, লস হয়ে যাবে। তা মালয়েশিয়ার ভাষায় বলছে রুগী, রেখে থুয়ে গেলে বলছে এইভাবে রেখে থুয়ে যাওয়া যাবে না, রেখে থুয়ে গেলে বলা হয় রুগী, কোনো জিনিস যদি না নেওয়া হয়, যদি থাকে। দেখতেই পাচ্ছ তুলছে। তো বন্ধুরা, মালয়েশিয়া পাম বাগানে খাবার কোনো জিনিসের অভাব নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এক প্লাস্টিক হয়ে গেছে, তুলে ফেলেছে। আরও আরেক জায়গায় যাচ্ছি তুলতে।
মালয়েশিয়ায় পাম বাগানের যারা কাজে আসে বন্ধুরা, একটাই শান্তি, কোনো কিছু যদি দরকার থাকে একটু মোটর সাইকেল নিয়ে যদি পাম বাগানের মধ্যে কোনো জিনিস, কাঁচা লঙ্কা হোক, উচ্ছে হোক, কুমড়ো হোক, মাছ হোক, সব জিনিসই পাওয়া যায় মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। ঠিক আছে, তাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার এই জায়গাটায় চলে আসলাম, এখানেও হয়েছে পাতালকর। এই যে দেখো কত হয়েছে, হ্যাঁ তুলছে।
ও কত সুন্দর। ও
একটু বন্ধুদের দেখাও, একটু দেখাও রাকেশ, কিছু বলো।
এই যে পাতাল করে তুলতে এসেছি আমরা।
ও মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে পাতালকর পাওয়া যায়
পাতাল মালয়েশিয়ায় বলে সেন্ডাওয়ান মাশরুম, যেটা বললে কেউ বোঝে মাশরুম। কত সুন্দর সুন্দর। ও এ তো খুব টেস্ট, মাংসের মতন লাগে একেবারে।
তা? হ্যাঁ,
হুম
তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাম বাগানের মধ্যে কোনো কিছুর খাওয়ার অভাব নেই, সব কিছুই পাওয়া যায়।
কেমন
তো আমার এই বন্ধুরা তুলে তুলেই মালয়েশিয়ার এই বন্ধুটা দিচ্ছে, পুরো এক প্যাকেট তুলে ফেলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
Apa apa রাখিয়ে
আপা মালু। তো বন্ধুরা লজ্জা পাচ্ছে আমি ভিডিও করছি বলে বন্ধুরা। ও অনেক। হ্যাঁ,
Ini tengok rusak semua dalam. Saya itu ini macam kan? Kita orang cara makan. Kawasan tahu kan? Tengok sini semua rusak.
Ambil ini
Ini tengok putih-putih ini macam ada ini.
ambil ini.
Ini pun dalam ada, tengok. Tengok.
Hmm, tempat ini.
Ada ada dalam ada itu.
আমার এই বন্ধুটা বলছে, এই মালয়েশিয়ার এই বন্ধুটা, যে অতিরিক্ত পাতালখোর ফুটে গেছে, একদিন হয়ে গেছে, এর মধ্যে ছোট ছোট পোকা আছে, ওর বুঝোচ্ছে কেন বুঝতে পারছে না বলছে। আর মালয়েশিয়ার এই বন্ধুটা বলছে যে খাওয়া যায়। তাই মালয়েশিয়ার এই বন্ধুটাও বলছে যে আমি বাড়ি নিয়ে গিয়ে ভালো করে বেছে পরিষ্কার করে আমি খাবো, তুই আমার তুলে দে। তাই তুলে দিচ্ছি সব আমরা।
Oh.
বন্ধুরা, মালয়েশিয়ার লোকজন এই পাতালকোর খুব ভালোবাসে খেতে। তা মালয়েশিয়াতে বলা হয় চান্ডাওয়ান। এবেন্ডি আপা নামা চান্ডাওয়ান, চান্ডাওয়ান। হ্যাঁ ভাইয়া, সেডাপ কা মাকান সেডাপ। ও, তা বলছে যে সেডাপ। তা সেডাপ মানে মালয়েশিয়াতে খুব টেস্ট খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe, like and comment and share. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে।
একটা রয়ে গেছে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত পাতালকোর।
Hello hello.
হ্যাঁ, এগুলো রুমে যাওয়ার সময় তুলবো। আর এই যে
বাগানে দেখুন ওইদিকে দিকে দিকে কত পাই, তুই মাঝে মাঝে লক্ষ্য করে দেখি দেখতে পাবি, বুঝলি?
এই যে আমরা পাম বাগানে কাজ করতে এসেছিলাম, ঘাস মারা ওষুধ দিতে এসে দেখি পাম বাগানের মধ্যে পাতালকোর খুব হওয়া হয়েছে। তা আজকে আমরা তুললাম।